ছিটাচ্ছ গো এগুলো?
ময়দা ছিটাচ্ছি।
ময়দা কেন?
ওটার মধ্যে লেচিগুলো করে করে রাখবো সেই জন্য।
ও তাই।
এবার লেচি বানিয়ে বানিয়ে রাখতে হবে।
এইগুলো আ এই আবার সিল হয়েছে, এটা কি?
এটা ময়দা মাখা বাড়ি থেকে মেখে এনেছি। এইভাবে আনলে তো নষ্ট, মানে ধুলো বালি, হাইজিন ফ্রি করতে হবে না, যেটা মানুষ যেন খেয়ে যেন শরীর খারাপ না হয়, সেরকম ভাবে বানাতে হবে দেখো। সেই জন্য এটাকে বাড়ি থেকে এইভাবে প্যাকিং করে নিয়ে এসেছি।
বাহ! অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
চিকেন কষা, হান্ডি চিকেন কি দেবো? দিচ্ছি, বসুন দিচ্ছি।
পোলাও চিকেন কষা। ওয়াও!
অল্প অল্প করে এবার ময়দা নেবো আর ওখানে।
ক কিলো মেখেছো? দু কিলো?
হুম, না এখানে আছে দেড় কিলো।
যদি আবার লাগে তখন আবার মাখাবে, তাই তো?
হ্যাঁ, লাগলে তখন আবার মাখবো। আমি তো এখন বলেই দিচ্ছি খুব বেশি করবো না, অল্প অল্প করে করবো, কারণ সময় হবে না।
কেন কালকে তো তোমার সব স্টক আউট হয়ে গেছে, কতদিন ফিরে গেছে, বাড়াবে না?
এখন হয়তো কালকে এক কেজি করেছি, আজকে দেড় কেজি মতো করেছি, এর থেকে বেশি বাড়াবো না, কারণ কি আমার সময়টাও তো লাগবে না, সময় নেই অত। এই যে এখন এগুলোকে লেচি বানাবো, লেচি বানানোর মানে প্রস্তুতি চলছে এখন, লেচি বানাতে অনেকটা টাইম লাগে।
বাবা এটা কি গো? কি হচ্ছে এগুলো?
দেখো লেচি দেখা দেখো কত বড় বড়। এই যারা সে কমেন্ট করে না যে কেন দাম বেশি, কি কারণে দাম বেশি, আর এই এত বড় লেচির মধ্যে তো নিশ্চয়ই এইটুকুনি পুর দিলে হবে না, পুরটাও আমাকে বেশি করে দিতে হবে।
যারা খেতে ভালোবাসে তারা দাম দিতে জানে। তারা তারা জানবে।
আমি আমার মতন বানাচ্ছি, কারো যদি পছন্দ হয় সে বুঝে শুনে নেবে। আমি তো দাম লুকিয়ে বিক্রি করছি না, দাম জানিয়ে বিক্রি করছি। যদি কারো মনে হয় যে হ্যাঁ ঠিক আছে নেওয়া যেতে পারে, নিয়ে একটা খেয়ে দেখুক। আর যদি মনে
ভালো খেতে গেলে ভালো দাম দিতে হবে, তাই তো?
কি আর বলবো, কিছু বলার নেই।